আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পর্শকের কিছু চিত্র দেওয়া আছে। দেখেন, দুইটা বৃত্ত যখন পরস্পর অন্তঃস্পর্শ হয় সেই অন্তঃস্পর্শে স্পর্শক সংখ্যা থাকে একটা। এখানে দুইটা বৃত্ত, একটা বৃত্তের মধ্যে আরেকটা বৃত্ত, তাই এটা অন্তর্বৃত্ত। এবং এই দুইটা বৃত্ত উপরে দেখেন যে একটা সরলরেখা টানা হয়েছে, সেখানে মিলিত হয়েছে, আর এই সরলরেখা দুইটা বৃত্তকে স্পর্শ করে গেছে। আবার দেখেন যে দ্বিতীয় যে চিত্রটা, এখানে দুইটা বৃত্ত পরস্পর একে অপরকে ছেদ করছে এবং এই ছেদ করা অংশে দুইটা উপরে একটা নিচে একটা সরলরেখা টানা হয়েছে এবং দুইটাই বৃত্তকে ছুঁয়ে গেছে, তাই দুইটা পরস্পর ছেদ করা বৃত্তে স্পর্শক সংখ্যা হয় দুইটা। আচ্ছা, এরপর দেখেন 3 নম্বর চিত্রে বহিঃস্পর্শ, দুইটা বৃত্ত পরস্পরকে মানে বহিঃস্পর্শ বাহিরে স্পর্শ করছে, সেখানে স্পর্শক সংখ্যা আসছে তিনটা, উপরে একটা নিচে একটা, এবং দুইটা বৃত্ত যেখানে মিলিত হয়েছে স্পর্শ করছে একে অপরকে, ঠিক সেখানে লম্বভাবে একটা সরলরেখা টানা হয়েছে, মোট তিনটা স্পর্শক। তো আমরা বুঝলাম যে দুইটা বৃত্ত পরস্পরকে বহিঃ স্পর্শ করলে সেখানে স্পর্শক সংখ্যা হয় তিনটা। সর্বশেষ যেটা, সেটা দেখেন যে দুইটা বৃত্ত পরস্পরকে বহি মানে স্পর্শহীন, এরকম দুইটা বৃত্তে স্পর্শক সংখ্যা থাকে চারটি। দেখেন যে উপরে একটা নিচে একটা আর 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 এইভাবে দুইটা, এই চারোটাই কিন্তু দুইটা বৃত্তকে ছুঁয়ে গেছে, এর জন্য এইখানে স্পর্শক সংখ্যা হচ্ছে চারটা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।